চারপাশে অনেক মানুষ ঘিরে আছে
হ্যাঁ, আর হাত পায়ে তোমরা আমার গাড়িতে আসো প্লিজ।
এবং কি ছেলেদেরকে হাসি খুশি রাখার জন্য এই শিক্ষাটা দিয়ে থাকে। আর এখানে আরো দুইটা ছেলে ছিল যাদেরকে সে ডাইকে ডাইকে বলতেছে, ভাইয়া তোমরা আমার গাড়িতে বসো, দুইজন দুই সাইডে। জানি না তার কি ক্যারা উঠছে। আর বিশেষ করে যারা লিজেন্ড আছেন তাদেরকে তো কিছু বলাই লাগবে না, তারা অলরেডি যারা দেখার তা দেখিয়ে ফেলছে। যা দেখে বুঝলাম যেখানে কোনো শুটিং চলে।
हमने सोचा नहीं था कभी ऐसा, रुख जिंदगी ने मोड़।
এই শুটিংটা এতই কষ্টের ছিল যার জন্য হাজারো দর্শক চোখের পানি ফেলে দিয়েছে এবং কি আমিও চোখের পানি ফেলে দিয়েছি। কিন্তু এখানে কার শুটিং চলে? নাটকের, মুভির, কিন্তু নায়ককে নায়িকাকে সেটা তো দেখতেই হবে অবশ্যই। তো নায়িকাটাকে খুব চিনা চিনা লাগে।
ਦੱਸਾਂ ਮੇਰੇ ਲਈ ਕਿਆ ਤੂੰ।
আসসালামু আলাইকুম গাইস, এত রাতে আমরা এখন কোথায় যেতে পারি? সি বিচে। রাতের আধারে সি বিচটাকে কিরকম লাগে আজকে সেই জিনিসটাই উপভোগ করব। তো আমরা সি বিচের উদ্দেশ্যে রওনা করলাম আর এখন বাজতেছে রাত প্রায় 8:30। আর এই সময়ে আমরা কি শহরের ভিতর দিয়ে যাব নাকি আউটসাইড দিয়ে যাব এটাই ভাবতেছি, কারণ শহরের মধ্যে দিয়ে গেলে এখন জ্যামের পরিমাণ 90%, আর যদি সাইড রাস্তা দিয়ে যাই তাহলে একেবারে জ্যাম নাই বললেই সারে। তা আমি এখন ভাবতেছি শহরের ভিতর দিয়ে যাব নাকি সাইড রাস্তা দিয়ে যাব। তা আমি আছি এখন শহরের মেন রাস্তায়, যদি এখানে জ্যাম থাকে তাহলে ঘুরে দিব, সাইড রাস্তা দিয়ে চলে যাব, যেখানে আরামায়েশে শর্টকাটে যেতে পারবো। তো এখানে যা দেখলাম মোটামুটি জ্যাম আছে না, আমাদের সাইড রাস্তায় ইউজ করতে হবে। তারপর আমরা সাইড রাস্তায় চলে আসলাম, আর সাইড রাস্তা আসার পরে দেখতেছি এখান দিয়ে ট্রেন যাচ্ছে। এখন ভাবলাম মেন রাস্তায় জ্যামের জন্য আসছি আর এখন সাইড রাস্তায়ও জ্যাম। তো এখানে মালবাহী ট্রেন যাচ্ছে আর আমি একদম রাস্তার সামনে আছি, যাক ট্রেনটা চলে গেলে শর্টকাটে চলে যেতে পারবো। তো ট্রেনটা চলে যাওয়ার পরে আমরা সাইড রাস্তায় ঢুকে গেছি, যেটা শহর যত অলি গলি চিপা চাপা আছে ওই গলির মধ্যে ঢুকে গেছে। আর এখানে আসেও আমি শান্তি পাইনি রিক্সার জন্য। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় যান, যে কোনো প্রান্তে যান না কেন, আপনি রিক্সার বিরক্ত হবেনই হবেন। এই রিক্সাগুলো মূলত জ্বালায় পোড়ায় খেয়াল লাইতেছে সবগুলা বাইকাররে, এমনকি মেইন রাস্তার মধ্যে সবগুলা গাড়ির এই বিরক্ত করে এই রিক্সা। যাই হোক, তারপর আমরা চলে আসলাম সাগরপাড়ার রাস্তা। আর এই সাগরপাড়ার রাস্তা দিয়ে এখন আমরা সোজা এক টানে চলে যেতে পারবো সি বিচ। সি বিচে যাওয়ার জন্য এই রাস্তাটা একেবারে বেস্ট। যারা ফ্রিবোট এবং 38 নগর ওয়ার্ডের মধ্যে আছেন এবং কি বাইপাস এক একান অলঙ্কার যারা আছেন তারাও যেতে পারবেন এই রোড দিয়ে। যারা 2 নম্বর গেট, জিসি, ওয়াসা, আগ্রাবাদ, অক্সিজেন এইসব এরিয়ার মধ্যে আছেন তারা চাইলে ফ্লাইওভার দিয়ে আসতে পারেন। ফ্লাইওভার উঠে এক টানে সোজা চলে আসতে পারবেন সি বিচে। আর এই সাগর পাহাড়ের রাস্তাটা কিন্তু পুরোপুরি রিস্ক, যেটা রাত 10টার পরে আসবেন না। সম্ভবত রাত 10টার পরে এখানে অনেক খারাপ টাইপের লোক থাকে, যেটার হাত থেকে আপনি রক্ষা করতে পারবে না কেউ, কারণ এখানে আপনাকে হেল্প করার মতো কেউ থাকবে না। আর এখানে বাজে টাইপের লোক অনেক বেশি থাকে। আর এই রাস্তা দিয়ে যখন আপনি সি বিচে যাবেন তখন দেখবেন আপনার এই সাইডে বাম সাইড দিয়ে অনেকগুলো গাড়ি রং সাইড করে। ওই সাইডের সংখ্যা একেবারে নাই, কিন্তু এই সাইডের রং সাইড বেশি করে, কারণ এই রাস্তার মধ্যে ইউটার্নের সংখ্যা একেবারে নাই।
তো এই রাস্তায় গাড়ি চালানোর সময় আপনাকে সব সময় সতর্ক থাকতে হবে এবং কি সাবধান থাকতে হবে, বাম সাইডের দিকে ফলো আনলিমিটেড রাখতেই হবে। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম সি বিচের সেই গোলচক্করের সামনে। আর ওইদিকে দেখতে পারছেন টানেল, আর এদিকে হচ্ছে সি বিচ। আপনারা চাইলে রাতের আধারে টানেলও উপভোগ করতে পারেন, কারণ লাইটিং এর দৃশ্যটা অসাধারণ লাগে। তো বাইক নিয়ে টানেলে ঢোকা যায় না, যার জন্য আমি ঢুকতে পারি নাই। টানেলে ঢুকতে হলে চার চাক্কা বা দুই চাক্কা not allow. আমি নিজেও এখনো পর্যন্ত টানেলে যেতে পারিনি, যেটা আমার কাছে চার চাক্কা নাই থাকার কারণে। আপনারা চাইলে বাসেও যেতে পারবেন, যাদের একেবারে শখ টানেলে ঢোকার জন্য তারা চাইলে বাসে যেতে পারবেন। আর বাসের টিকিট হচ্ছে মাত্র 50 টাকা। আর যারা পেমেন্ট নিয়ে আসতে পারেন তারা চাইলে প্রাইভেট ইউজ করতে পারেন, একটা প্রাইভেট ভাড়া হচ্ছে 1000 টাকা। যারা সি বিচ আনলিমিটেড আসেন তাদের জন্য আরেকটি সুখবর রয়েছে যে আপনাদের যদি জরুরত ছাড়া লাগে এবং কি টয়লেটে যাওয়া লাগে, এখানে পাবলিক টয়লেট আছে আপনার জরুরত ছাড়ার জন্য, যেটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আর যদি 10টার পরে আসেন তাহলে আপনাকে যেতে হবে নদীর পাড়ে চিপা চাপায়। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে চলে আসলাম সি বিচের যে পার্কিং এরিয়া আছে পার্কিং এরিয়ার মধ্যে। আর এখানে আসলে আপনি যে কোনো গাড়ি রাখতে পারবেন, হুন্ডা, সিএনজি, কার এবং কি বাস, আপনি যে কোনো গাড়ি রাখতে পারবেন আনলিমিটেড। আর এখানে গাড়ি রাখলে আমি মনে করি যে সেফ থাকবে, কারণ এখানে সিকিউরিটি গার্ড আছে এবং কি টিকিট কেটে অবশ্যই ঢুকতে হবে। হঠাৎ করে ভিউটা দেখার সময় আর এখানে দেখতে পেলাম অনেক পরিমাণে মানুষ। আর এখানে কি হচ্ছে সেটা দেখার জন্য আমি যাচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে আসার পরে দেখলাম অনেকগুলো লাইটিং, অনেকগুলো ক্যামেরা এবং কি চারপাশে অনেক মানুষ ঘিরে আছে, যা দেখে বুঝলাম যে এখানে কোনো শুটিং চলে। কিন্তু এখানে কার শুটিং চলে? নাটকের, মুভির? কিন্তু নায়ক কে, নায়িকা কে, সেটা তো দেখতেই হবে অবশ্যই। তো নায়িকাকে দেখার জন্য জাস্ট একটু ওয়েট করতে হবে। আর নায়িকা ওই সাইডে বসে আছে, কিন্তু নায়িকাটাকে খুব চিনা চিনা লাগে। আর আপনারা চিনেন কি না আগে ওইটা দেখেন।
ਕੀ ਦੱਸਾਂ ਮੇਰੇ ਲਈ ਕਿਆ ਤੂੰ।
কি চিনতে পারছেন? যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন, আর যদি চিনে না থাকেন তাহলেও কমেন্ট করেন, তাহলে আমি একদম ফেস দেখিয়ে দিব। এই যে আমাদের নায়িকা এখন চা খাচ্ছে, আর এখন ফুল ফেসটা দেখা যাবে। কি দেখে ফেলছেন? আর যদি না দেখে থাকেন তাহলে একটু ব্যাগে দিয়ে জুম করে দেখেন অথবা স্ক্রিনশট দিয়ে দেখেন। আর বিশেষ করে যারা লিজেন্ড আছেন তাদেরকে তো কিছু বলাই লাগবে না, তারা অলরেডি যারা দেখার তা দেখিয়ে ফেলছে। তো শুট অলরেডি শুরু হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে উড়ন্ত পাখি বিমান একটা উড়াল দিয়ে গেল। আর এখানে আসলে তো আনলিমিটেড বিমান দেখতে পারবেন, যেটা সরাসরি এয়ারপোর্ট থেকে উঠতেছে। আর এখানে এই মুভি শুটিংটা এতটাই কষ্ট ছিল, নায়ক যেভাবে কান্না করতেছিল তাতে বুঝে গেছে নায়িকা ভালোভাবে ছেঁকা দিছে।
कभी ऐसा।
এই শুটিংটা এতই কষ্টের ছিল যার জন্য হাজারো দর্শক চোখের পানি ফেলে দিয়েছে এবং আমিও চোখের পানি ফেলে দিয়েছি।
যাক, তারপর আমরা সিবিজের উপরের অংশে আসলাম, আর এখানে এসে দেখলাম এখানে হালকা কিছু বিনোদন হচ্ছে। আর রাতের অনেক রাত হয়ে গেছে, যার জন্য বিনোদনটা অত বেশি নিতে পারি নাই। আর এই নৌকাতে আমরা ছেলেরা একদম মাথায় থাকি, তারপর আমরা চিক্কর দিই না। কিন্তু এই নৌকাতে যদি কোনো মেয়ে ওঠে তাহলে ওরা এত জোরে চিক্কর দেয়, ঠিক যেই চিক্করটা আমাদের নাটক অভিনেতা মিয়া খলিফা, সানি লিওন এবং কি আমাদের জনি দাদাও দেন। তো এটা হচ্ছে মেয়েদের একটা কুঅভ্যাস, যেটা ছেলেদেরকে বিনোদন দেয় এবং কি ছেলেদেরকে হাসি খুশি রাখার জন্য এই শিক্ষাটা দিয়ে থাকে। যাই হোক, তারপর আমরা আবারও চলে আসলাম সেই শুটিং এর সামনে। আর এই শুটিং এর সামনে আসি তানিয়া আপু শুটিং করবে, তানিয়া আপুর শুটিং দেখার জন্য আমরা এখনো বসে আছি। আর কিছুক্ষণ পর জানা গেল তানিয়া আক্তার বৃষ্টি আপু এখন শুটিং করবে না, কারণ এখানে হিউজ অনেক পরিমাণে মানুষ আছে যারা আপুকে অনেক বিরক্ত করে এবং কি আবার শুটিং করতে আসলে সবাই ক্যামেরা ধরে দাঁড়িয়ে থাকে, যার জন্য শুটিং একেবারে করতে পারে না। তার জন্য সে ওয়েট করতেছে, একটু পরে করবে। তো তানিয়াপুর সাথে আরেকটা চিকনা চাকনা করে হ্যাংলা একদম বাতাসের লগে ফু দেওয়ার মতো উড়ে যাবো, কিন্তু জাম্বুরাগুলো অনেক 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 বড় না, ছোট সাইজের। তবে ওকে জিজ্ঞেস করে দেখি এই শুটিং এর নাম কি, মানে এই মুভির নাম কি, নাকি নাটক, কি হচ্ছে এখানে, বিস্তারিত ওর থেকে আগে জানি। কি নাটক শুটিং? নাটকের নাকি একজনে বলছে যে মুভি, নাটকের নাম
শুটিং এর কথা বলতেছি, এখনো তো বের হয় না, বের হলে বলতে পারবো আর কি নাটকের নাম।
নাম দেন নে, স্ক্রিপ্টের মধ্যে নাম লেখা নাই। আপনি তো আছেন নাকি শুটিং এ? তো আমাদের চিকনা চাকনা বাতাস লোক উড়ে যাবো সেই আপুটি আমাদের বললো যে নাটকের নাম নাকি জানে না, স্ক্রিপ্টের মধ্যেও নাকি লেখা নাই নাটকের নাম। তো আমরা জানতে পারছি যে নাটকের নাম হচ্ছে ট্রাইব্যুনাল, আর সে নাকি জানে না, তাকে নাকি বলে এনে, কিন্তু সে বললো আবার শুটিং করে। তো যাক বাদ দেন, আমরা নিচে তুমি ঘুরিয়েই ব্যাস। এখানে আসলে আপনি হাওয়া খেতে পারবেন এবং কি ঘোরার জন্য সে মজা পাবেন। এই যে পানির মধ্যে নামতেছি, যদি পারেন জামা কাপড় নিয়ে আসবেন, ইচ্ছা মতো ডুবাইবেন, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে পানি কিন্তু একটু ময়লা, কিন্তু গন্ধ না, লবণাক্ত। রাতের এই ঠান্ডা হাওয়াতে নদীর পাড়ে ঝালমুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আর এখানে ঝালমুড়ি পাবেন, ফুচকা পাবেন এবং কি এভরিথিং অনেক কিছু পাবেন খাওয়ার জন্য। আর রাতের আধারে নদীর পাশে এভাবে খাইতে কারি না ভালো লাগে। তো আমি মামা থেকে 20 টাকা ঝালমুড়ি নিয়ে নিলাম, আর ঝালমুড়িটা একেবারে বোম্বামচ দিয়ে বানাইছি, খায়াও পুরো লাল হয়ে গেছি। আর এরকম নিরিবিলি একটা জায়গায় এরকম ঝালমুড়ি, চা, ফুচকা এবং কি এভরিথিং যে কোনো কিছু একা এসে অথবা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে এরকম খানার ফিলটা কার না ভালো লাগে। তারপর আমরা উপরে আসে দেখি তানিয়া আপু আমার দিকে একটু করে তাকিয়ে ছিল, প্লাসটা মারার মাত্র বুকুর করে কচ্ছপের মতো কলাটা গুজিয়ে আলাইছে। তারপর দেখতেছি ওরা আস্তে আস্তে চলে যাচ্ছে, আর শোনা গেল তারা নাকি এখনই শুটিং করবে না। আর এর জন্য করবে না কারণ আমাদের মতো পোলাবেন যারা আছে তারা হিউজ পরিমাণে ডিস্টার্ব করতেছে, এই জন্য শুটিং করবে না, এখন চলে যাবে।
হ্যাঁ, আর হাত পায়ে তোমরা আমার
আর এখানে আরো দুইটা ছেলে ছিল যাদেরকে সে ডাইকে ডাইকে বলতেছে, ভাইয়া তোমরা আমার গাড়িতে বসো, দুইজন দুই সাইডে। জানি না তার কি ক্যারা উঠছে, এটা আপনারাই বলেন। আর এখানে আসার পর আমি আরো একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে যে শুটিং এর জন্য কত মালামাল লাগে, দুইটা ট্রাক ভর্তি মালামাল। তারপর আমরা উপরে চলে আসলাম। শুটিং এর আশা অনেকক্ষণই ছিলাম, বাট আর থাকবো না, কারণ শুটিং আর হবে না। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে শুরু করে বাড়ির দিকে রওনা দেবো। তো আমি উপরে এসে একটা মালাই চা নিলাম, আর মালাই চাটা খেয়ে আমি সে একটা ফিল পেলাম। তো মালাই চাটা খাওয়ার পর আমি এখন বাড়ির দিকে রওনা দিব। ঘুরতে ঘুরতে রাতের প্রায় 10:30 বেজে গেছে, আর এখন আমরা বাড়িতে চলে যাব, কারণ আর সম্ভব না। আর এত রাইতে বাড়িতে গেলে পরে গেটটা বন্ধ হয়ে যাবে, যাতে আমরা বাসায় ঢুকতে পারবো না। তারপর আমি আমার গাড়িটা বের করলাম, আর বের করে এখনই আমি বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আর যারা ফ্লাইওভার আসতে চান, এ হচ্ছে ফ্লাইওভার। আর ফ্লাইওভারে আগে গাড়ি উঠতে দিত না, বাট এখন বাইক উঠতে দেয়। আপনারা চাইলে বাইকে করে ফ্লাইওভার করে আসতে পারবেন, যেটা বন্দরের ভিউটাও দেখতে পারবেন। তো গাইস, এই ছিল আমার ভিডিও, আর এই ছিল আমার বিনোদন। জানি ভিডিওটা একটু বেশি লং হয়ে গেছে, আর ফুল ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।